বিরুদ্ধে সেখানে আন্দোলন হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে দুই শতাধিক বিশ্ববিদ্যালয়, নামি দামি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র তারা গণতন্ত্রের কথা বলে, মানব অধিকারের কথা বলে, বাক স্বাধীনতার কথা বলে, অথচ ছাত্ররা যখন প্যালেস্টাইনের গাজায় গণহত্যা বন্ধের দাবিতে, যুদ্ধ বন্ধের দাবিতে সেখানে বিক্ষোভ করছিল, অবস্থান করছিল, সেই সময়ে ছাত্র শিক্ষকদের উপরে নির্বিচার নির্যাতন এবং তাদেরকে গ্রেপ্তার করে। বন্ধুগণ, এমনি একটি পরিস্থিতিতে আমরা দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে বলল যে ইসরায়েলিদের নাকি আত্মরক্ষা করার অধিকার রয়েছে। আত্মরক্ষার নামে তারা গাজায় হাজার হাজার মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করছে। এই প্রেক্ষাপটে এসে গত কয়েকদিন ধরে এখন গাজা এবং পূর্ব তীরের পরে, পশ্চিম তীরের পরে এখন এসে তারা লেবাননে হামলা পরিচালনা করছে। ইতিমধ্যেই লেবাননের হিজবুল্লাহর নেতা, প্রধান নেতা নসরুল্লাহকে হত্যা করেছে, তাদের উপপ্রধান সামরিক কমান্ডার তাদেরকে হত্যা করেছে, ড্রোন হামলা করে তাদেরকে হত্যা করছে। এখন গতকাল থেকে আমরা লক্ষ্য করলাম তারা শুধুমাত্র আকাশ পথে বোমা হামলা নয়, স্থল অভিযান তারা শুরু করেছে। অর্থাৎ হাজার হাজার শত শত নিরীহ লেবানিজদেরকে তারা হত্যা করে চলছে। সংগ্রামী বন্ধুগণ, জাতিসংঘ থেকে আজকে দেখলাম টুডু জগন্নাথ জাতিসংঘের মহাসচিব যুদ্ধ বন্ধের জন্য আহ্বান জানিয়েছে। সেই সময়ে জাতিসংঘে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে সমস্ত দেশের নেতাদের সামনে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রাখার ঔদ্ধত্য দেখিয়েছে ওই নেতানিয়াহু। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আগেও এই ইসরায়েলি গণহত্যা সেটা বন্ধের জন্য দাবি জানিয়েছি। আমরা লক্ষ্য করেছিলাম যে আমাদের দেশের যে সরকারগুলো বিগত দিনে ছিল এবং এখনো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার আছে, সেই সরকারেরও স্পষ্ট এবং সুস্পষ্ট সুনির্দিষ্ট কোন বক্তব্য সেই ইসরায়েলের বিরুদ্ধে নেই। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে স্বাধীনতাকামী, গণতন্ত্রকামী, মানবতাবাদী এই জনগণের পক্ষ থেকে বাংলাদেশের সরকার ওই ইসরায়েলিদের গণহত্যা প্যালেস্টাইন এবং লেবাননে সংঘটিত করেছে, তার বিরুদ্ধে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে নিন্দা প্রস্তাব জানানো এবং এর বিরুদ্ধে বিশ্ব বিবেক, বিশ্ব জনমত সেটা সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানানোর জন্য আমরা দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই যে ওই ইসরায়েল রাষ্ট্র কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। প্যালেস্টাইনে, মধ্যপ্রাচ্যে এই ইহুদিদের জন্য আলাদা আবাসভূমি সেটা প্রতিষ্ঠা করে পার্মানেন্ট ভাবে, স্থায়ীভাবে মধ্যপ্রাচ্যে যে অশান্তির বীজ সেটা বপন করেছে, সেটার কারণ হলো, আপনারা জানেন, মধ্যপ্রাচ্যের যে তেল সম্পদ, মধ্যপ্রাচ্যের যে খনিজ সম্পদ, সেই তেল সম্পদ এবং খনিজ সম্পদের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র সহ সাম্রাজ্যবাদীদের যে আধিপত্য, কর্তৃত্ব, সেটা প্রতিষ্ঠা করার জন্যই মধ্যপ্রাচ্যে এই ধরনের যে রাষ্ট্র সেটা তৈরি করেছে। আমরা সে কারণে বলতে চাই, প্যালেস্টাইনিদের আবাসভূমি প্যালেস্টাইনিদের ফিরিয়ে দিতে হবে। লেবাননের বিরুদ্ধে যে যুদ্ধ তৎপরতা সেটা বন্ধ করতে হবে। ওই ইসরায়েলকে অস্ত্র কারা দেয়?